খুবই খারাপ সংবাদ শেখ হাসিনার জন্য।
আচ্ছা।
এমনকি আওয়ামী লীগের অনেক ঊর্ধ্বতন নেতাকর্মী, প্রশাসনের অনেকেই হয়তোবা খুব শীঘ্রই যদি ব্যাটে বলে মিলে, অনেককে হয়তো ফাঁসি বরণ করতে হবে।
<laughs> হতে পারে।
শুধুমাত্র ইন্টারিম গভর্নমেন্টের সময় না, এই সরকারের পরে যদি কোনো সরকার আসে, বিএনপি অথবা সামহাও, যারাই আসেন, তারা কঠিন বিচার করবেন।
আচ্ছা।
কারণ কি, ইন্টারন্যাশনালি যেই সংগঠন আছে জাতিসংঘ, জাতিসংঘ আজকে যেই তদন্ত প্রতিবেদন প্রকাশ করছে, এই তদন্ত প্রতিবেদনটা ওয়ার্ল্ড ওয়াইড একটা ভ্যালু রাখে।
হ্যাঁ। জাতিসংঘ। আচ্ছা, আচ্ছা, রাখবেই।
আর এই তদন্ত প্রতিবেদনে যে জিনিসগুলো উঠে আসছে, এগুলাতে শেখ হাসিনার ফাঁসি নিশ্চিত করার জন্য সবকিছুই করবে সরকার, কারণ তাদের হাতে একটা গ্রিন সিগন্যাল চলে আসছে। এই রিপোর্টটা, কিসের রিপোর্ট যেটা তাকে এত বড় বিপদে ফেলতে যাচ্ছে?
হ্যাঁ। আচ্ছা।
দর্শক, আজকে Human rights violation and abuses related to the protests of July and August 2024 in Bangladesh।
আচ্ছা। ওকে।
এই প্রতিবেদনটা প্রকাশ করেছে জাতিসংঘ। তারা এখানে কি কি গুরুত্বপূর্ণ জিনিস আনছে যে আপনার জুলাই অভ্যুত্থান চলাকালীন বিক্ষোভকারীদের হত্যা এবং তাদের লাশকে গুম করতে সরাসরি নিরাপত্তা বাহিনীকে নির্দেশনা দিয়েছিলেন শেখ হাসিনা।
হ্যাঁ। আচ্ছা।
জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনের fact finding mission এই সংক্রান্ত একটা প্রতিবেদন আজকে প্রকাশ করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, অভ্যুত্থানের সময় 18 জুলাই সন্ধ্যায় তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের সভাপতিত্বে কোর কমিটির একটা বৈঠক হয়।
আচ্ছা। আচ্ছা।
ওই বৈঠকে police, RAB, BGB, গোয়েন্দা সংস্থার প্রধানরা উপস্থিত ছিলেন। বৈঠকে মন্ত্রী বিজিবি কমান্ডারকে আরো সহজে প্রাণঘাতী শক্তি প্রয়োগের নির্দেশ দিয়েছিলেন।
আচ্ছা। Oh my God!
জ্যেষ্ঠ কর্মকর্তাদের স্বীকারোক্তি বলছে যে পরদিন অনুষ্ঠিত হয় আরেকটি বৈঠক।
আচ্ছা।
এবং সেই বৈঠকে শেখ হাসিনা নিজে নিরাপত্তা বাহিনীর কর্মকর্তাদের বিক্ষোভকারীদের যারা আছে তাদেরকে হত্যা করার নির্দেশ দেন এবং বিশেষভাবে বলেন, বিক্ষোভের নেতাদের, দাঙ্গাবাজদের ধরুন, হত্যা করুন এবং তাদের লাশ গুম করুন।
আচ্ছা।
ফলে 18ই জুলাইয়ের পর আপনার পাওয়া যে নিহতের সংখ্যা, এটা তিন গুণ হয়ে যায়, বলছে জাতিসংঘের তদন্ত কমিটি।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
তারা বলছে যে 18 জুলাই নিহতের সংখ্যা 100 জানা গেলেও পরের দিন 19শে জুলাই তা হয়ে যায় 300।
আচ্ছা।
ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের প্রতিবেদন বলছে, সংগ্রহ করা তথ্য উপাত্ত স্বাধীনভাবে পর্যালোচনার ভিত্তিতে জাতিসংঘের এই তদন্ত কমিটি জানতে পেরেছে যে সাবেক সরকারের নিরাপত্তা গোয়েন্দা সংস্থাগুলো, আওয়ামী লীগের সহিংস গোষ্ঠীগুলো পদ্ধতিগতভাবে গুরুতর মানবাধিকার লঙ্ঘনে জড়িত ছিল, যার মধ্যে রয়েছে শত শত বিচার বহির্ভূত হত্যা, অন্যান্যভাবে হিংস্র শক্তি প্রয়োগের ঘটনা, যার ফলে হাজার হাজার বিক্ষোভকারী গুরুতর আহত হয়েছে, গ্রেপ্তার হয়েছে, নির্যাতনের শিকার হয়েছে।
আচ্ছা। আচ্ছা।
প্রতিবেদনে আরো বলা হয়েছে, এই ধরনের গুরুতর মানবাধিকার লঙ্ঘনগুলো আন্তর্জাতিক অপরাধ আইনের দৃষ্টিকোণ থেকে উদ্বেগের সৃষ্টি করে। সুতরাং এগুলোর আরো তদন্ত হওয়া দরকার, যাতে মানবতা বিরোধী অপরাধ এবং নির্যাতনের ঘটনা কতটুকু ঘটেছে সেটির মাত্রাটা নির্ধারণ করা যায়।
হ্যাঁ।
একই সঙ্গে বাংলাদেশের নিজস্ব আইনেও গুরুতর এসব অপরাধের মাত্রা নির্ধারণ করা হবে। বুঝতে পারছেন? এমনি সরকার বসেছিল যে আওয়ামী লীগের বিচারটা কোন অ্যাঙ্গেল থেকে করবে, পলিটিক্যালি একটা ইস্যু তো আছেই, সরকার নানান চিন্তা ভাবনা।
হ্যাঁ।
বাট জাতিসংঘের এই রিপোর্টটা, এই রিপোর্ট নিয়ে ধরেন যদি এখন ইউনূস সরকার কোন একটা রিপোর্ট করতো বা বর্তমান পুলিশ করতো অথবা আমাদের গোয়েন্দা সংস্থারা করতো, এইটা নিয়ে আলোচনা সমালোচনা অনেক রকম তৈরি হইতো।
হয়তো।
এখন ইউনূস সরকার যেটা করছেন, ক্ষমতায় আসার পরে জাতিসংঘের এই তদন্ত কমিটিকে কিন্তু দাওয়াত দিয়েছিলেন।
আচ্ছা।
তারা বাংলাদেশে দীর্ঘদিন থাকছেন, খাইছেন, এগুলার অবজারভেশন করছেন, তথ্যপত্র ডাটা কালেকশন করে ফাইনালি ইন্টারন্যাশনালি এই রিপোর্টটাকে প্রকাশ করেছে।
রিপোর্টটা হ্যাঁ।
তো ফাইনালি ইন্টারন্যাশনালি যখন এই রিপোর্টটা প্রকাশিত হয়েছে, বাংলাদেশের 1000 মিডিয়া যদি একটা কথা বলে, এটা যতটুকু ভ্যালু হয় না, তাদের রিপোর্টটার ওই ভ্যালুটা আছে।
হ্যাঁ, আচ্ছা।
শেখ হাসিনার জন্য খুবই দুর্দিন আরো আসতে যাচ্ছে।
আসছে, খুবই খারাপ অবস্থা হয়ে যাবে।
ইভেন এখানে শুধুমাত্র শেখ হাসিনা না, আওয়ামী লীগের ঊর্ধ্বতন অনেক নেতা সরকারের অনেক কর্মকর্তারা এই ঘটনায় কিন্তু
আছে, জড়িয়ে পড়বে। হ্যাঁ হ্যাঁ,
ইভেন আইনের মুখোমুখি হবেন, সরকার যেই থাকুক, ইউনূস সরকারের পর যারাই আসুক তারাও কিন্তু এই আইনটারে ব্যবহার করবে, কারণ ইন্টারন্যাশনালি একটা রিপোর্ট
রিপোর্ট হ্যাঁ, সেটাই।
আওয়ামী লীগের খুবই দুর্দিন আসতে যাচ্ছে, বোঝা যাচ্ছে। ভালো থাকুন।
তো কি বলার আছে আসলে, যে যেরকম কর্ম করবে তার তো সেই ধরনের ফলই পেতে হবে, এটা তো অস্বীকার করার কোনো কিছু নাই। এখন হাসিনার আমলে যে কর্ম করছে হাসিনা ফল পাবে, তার নেতাকর্মীরা যে অকাম কুকাম করছে ফল পাবে। তো পরবর্তীতে যারা আসবে বা এরাও যদি করে থাকে, এই সরকার থেকেও যদি করে থাকে তারাও ফল পাবে, যারা আসবে তারাও কাম কুকাম করলে বা কোনো অপরাধ করলে তারাও ফল পাবে, এটাই স্বাভাবিক, অস্বাভাবিক কোনো কিছু না। এই হচ্ছিল মূল ব্যাপার। আমাদের সাধারণ জনগণ একটা বড় সমস্যায়।